হাঁটি হাঁটি চলে চলে মামার বাড়ি যাই, তারপর মামার বাড়ি ভারী মজা, কিলচার নাই। হুম,
এটা বাড়ি কি জানা নেই।
সব ঠিক আছে। মামার বাড়ি তুমি মোড়া নিয়ে গিয়ে মামার বাড়িতে কি করবে বুবু? মোড়া কি হবে?
আমি বলবো,
তারপর বসে বসে কি করবে?
বসে বসে আমি তোমাকে ফুলটা দেবো,
কি করবে?
ফুল দেবো, ফুল।
ফুল দেবে
এই যে ফুল।
ও এটা আচ্ছা, বসে বসে ফুলটা দেবে।
আমাকে আমি বলতে পারছি না, পড়ে যাচ্ছি।
পড়ে যাচ্ছে, তুলে দিতে হবে তো ধরে।
ওইটা এইটা
নিন স্যার। হ্যাঁ
ওইটা উঠে দাও, ওটা
না।
এবার ঠিক আছে।
উঠে দাও গো।
কোথায় উঠতে দেবো গো?
এখানে
এই তো ঠিক আছে তো।
এই মামার বাড়ি যায়
নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছেন। কৃষ্ণা ন্যাচারাল ব্লগে আর একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। তো এখন চলে এসেছি রান্নাবান্না করতে, আর আপনাদের খবরগুলো দিই। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে দিদা কেমন আছে, মা কেমন আছে। তো মা ভালো আছেন, আর দিদারও ছুটি হয়ে গেছে, দিদাও এখন অনেকটা ভালো আছে। আর আজকে না বর্ণিতার একটা নাটকের অনুষ্ঠান আছে, তো ওর যে নাচের দিদিমণি একটা ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করেছে, তো সেখানে আজকে বর্ণিতা নাটক করবে, আর তার সাথে বর্ণিতার দুটো নাচও আছে। তো তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিই, বর্ণিতাকে আবার সাজিয়ে দিতে হবে, তো সব রেডি করে দিতে হবে, দিয়ে আবার সন্ধ্যাবেলা নিয়ে যেতে হবে। বর্ণিতার নাচ নাটক সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আপনাদের একটা জিনিস দেখে তারপরে এসে রান্নাবান্না শুরু করবো। চলো বুবলু, তুমি যাবে? বসবে এখানে? এখানে বসবে? যাবে? তাহলে জুতো পরো, জুতো পরো।
আমি যাবো মাকে ঘুরতে।
হ্যাঁ, মাঠে ঘুরতে যাবে তো? না
না গো, মাকে ঘুরতে যাবো না। আও কুকুর হচ্ছে এখানে, হচ্ছে কুকুর, কতগুলো তুমি বেড়াচ্ছে আর বড়।
দাঁড়ান গো, দাঁড়ান। কি খাবে? লেবু মালাই খাবে? কত করে কত করে আছে?
কত
বলছি পাঁচটা দেবে। ও ও দিদি ভাই নিব।
তোমাদের ঝুড়ি আছে তো? কেটে আর লটে ঢেলে দেবো।
ঝুড়ি আছে, এবার দেখি বাড়িতে যে গিয়ে দেখতে হবে। আস্তে করে টানো টানো পড়ে যাচ্ছে। দাঁড়ান একটু। হ্যাঁ, ওনারটা নিয়ে নিন হাতে।
এটা ছাড়া
আমি আমি ধরছি, পড়ে যাবে বাবা, আমি ধরছি, তুমি ধরতে পারবে না, ঠান্ডা তো। হুম, টানো টানো।
দেখো লেবু কত হয়েছে,
লেবু গাছ কোথায়?
নে না লেবু নে।
লেবু গাছ
দেখতে পেয়েছো?
ওই ফুটি গাছগুলো বলছে।
ওই যে।
ওটা লেবু নয়, ওটা ফুটি গাছ, ফুটি গাছ।
ফুটি গাছ, ফুটি গাছ। আচ্ছা বলতে বল,
আজকে আমাদের বাদাম তোলা হচ্ছে, কিরকম বাদাম হয়েছে আপনাদের দেখাচ্ছি। কালকে পর্যন্ত জমিটা পুরো সবুজে সবুজ ছিল বাদাম গাছে, আজকে যেই বাদাম ওড়ানো হয়ে গেল সাথে সাথে ফাঁকা হয়ে গেল। এই যে তিন দিদি ভাই আজকে আমাদের বাদাম তুলে দিচ্ছে, আর দেখছি দেখাচ্ছি আপনাদেরকে যে কিরকম বাদাম হয়েছে।
এই তো, এই তো, এই তো।
এটা ভালো মাটিতে পুরো ভর্তি হয়ে গেছে।
তো ভালো দেখে না।
এই দেখুন বাদাম, এরকম বাদাম হয়েছে। আর এই যে এই এই গোড়াটা, এখানটা গোড়াটা কেটে নিতে হবে, নিয়ে এই বাদামগুলোকে মানে ঝাঁটি সমেত শুকাতে হবে, দিয়ে তারপরে একটা একটা করে ছিঁড়তে হবে। এখনো অনেক প্রসেস আছে, আপাতত তোলা হলো। এরপরে গোড়াগুলো কেটে দেবেন দিদিভাইরা, দিয়ে জমিতে তিরপল পেতে শুকনো হবে বাদামগুলো, তারপরে একটা একটা করে ছেঁড়া হবে, তারপর এ থেকে আমরা তেল বানাবো। আগের বছরের তেল আমাদের এখনো আছে বাদাম তেল, এবছর আবার তেল বানিয়ে দেবো। এই দেখুন এরকম বাদাম হয়েছে, এইগুলোর ভিতরে দুটো করে দানা আছে। এই দেখুন শুকোনোর পরে এই যে খোসাগুলো, এগুলো আরো মোটা হয়ে যাবে, দিয়ে লাল হয়ে তখন আর এগুলো উঠবে না, তখন সেই ভালো হয়েছে গো দানাগুলো, বড় বড় দানা হয়েছে।
হ্যাঁ
দেখতে বাদামগুলো ছোট ছোট, কিন্তু ভিতরে দানাগুলো বড়।
হ্যাঁ, তোতন স্যার চাষ করেছে, ভালো হবে না?
হ্যাঁ, সব বাদাম উবড়ানো হয়ে গেছে। এবার শুধু দিদিভাইরা কেটে দেবেন, দিয়ে আর এখানে তিরপল দিয়ে চাড়িয়ে দিয়ে যাবে। এবার দুদিন তিন দিন চার দিন লাগবে শুকাতে, শুকিয়ে গেলে তারপর বাড়িতে নিয়ে গিয়ে ছিঁড়বো আমরা একটা একটা করে সবাই বসে বসে। ওটা ছাওয়ায় রাখা থাকবে, সময় মতো ছিঁড়ে নেবো যখন যা সময় হবে। কাজের ফাঁকে ফাঁকে বাদামগুলো বসে বসে ছিঁড়তে হবে, দিয়ে বস্তায় ভরতে হবে। কয়ে মুখটা সরা, তবে তো ভাতটা দিতে দে, দিতে দিচ্ছিস না, আমি খেতে শুরু করে দিচ্ছি। খুঁজে খুঁজে ডেকে ডেকে নিয়ে আসতে হবে না, পাড়া ঘুরতে চলে যাচ্ছে শুধু তুমি। এত জোরে খিদে পেয়েছে, দেয়া মাতুরে একদম ফিনিশ। নাও পাতা চেটে খেয়ে নাও, নিয়ে চলে আসো। বদমাইশ হয়ে যাচ্ছে আমাদের জিমি, শুধু পাড়া ঘুরে বেড়াচ্ছে। কখন গেছো জিলাপি নিয়ে আসতে? এত দেরি করলে কি করে হবে? মেয়েকে রেডি করে দাঁড়িয়ে আছি, যতক্ষণ তুমি ফোন করবো বাড়ি আসবে না। ও পিসিমা, তাহলে আপনারা তাহলে আসুন, আর আমি ওদেরকে দুজনকে নিয়ে তাহলে এগোচ্ছি।
জিলেবি বার করে, এই ম্যাগি ম্যাগিও এনেছি।
আর বলছি বলছি ঠোঙাটা তো ভিজে গেছে, ওর তো শুকনো ঠোঙা যায়, কি হবে?
অ্যানাউন্স করছে,
এরকম এরকম করে খেতে পারবে?
ঠোঙা সে জোগাড় হয়ে যাবে, জানো ঠোঙা তো ভিজবেই বলো না, ভিজে জিনিস।
রসে ভিজে গেছে তো।
হ্যাঁ
আবার দেবো, আবার ভিজে যাবে।
তাহলে একটা কৌটো, টিফিন কৌটো নাও, একটা একটা টিফিন কৌটো নাও।
হ্যাঁ, টিফিন কৌটো না, ওদের ঠোঙার মধ্যেই বলেছে দিতে হবে।
ফিনি কাগজ না হলে।
শোনো না, ঠোঙা দোকান থেকে নিয়ে নিলে হবে, মুদিখানা থেকে। চলো না, তাপসের দোকান থেকে।
তাহলে তুমি দুটো দুটো ডবল ঠোঙা তাহলে দিয়ে দেবো, তাহলে ঠোঙা আমি ভালো করে ভরে।
হ্যাঁ, ওটা কি বলতো, এতেই থাকবে, যখন ও স্টেজে উঠবে তখনই দিতে হবে, কারণ তুমি যেই দেবে অমনি আবার ভিজে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয় বাবা তুই ওরা একটা শুধু ইয়ে করতে বাকি আছে, সব হয়ে গেছে।
কি অবস্থা বুবু, সব ছড়িয়ে ছিটিয়ে কি করেছে গো।
সেই পাঁচটার সময় এসে চল রান্না বান্না করে এসে পাঁচটার সময় বসেছি। ওরে বাবরে, কিছু শুনতে পাওয়া যাবে না। ও মা, আমি তাহলে বর্ণিতাকে বুলুকে নিয়ে এগোচ্ছি, তো আর আপনি পিসিমা আসুন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাড়ে সাতটা সাড়ে সাতটার মধ্যে যেতে বলেছিল, সাড়ে সাতটা বেজে গেছে,
এই তো টাইম টাইম হয়ে গেছে।
হ্যাঁ, তো তোমরা তো হয়ে গেছে,
টাইম হয়ে গেছে।
বল বল,
তোমরা চলো আমরা যাচ্ছি।
ঠিক আছে আসুন। এদিকে দেখুন বুবু সোনা নিজে নিজে জুতো পরছে, একটা হয়েছে আর আরেকটা হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে চলো। আমাকে আর লাগবে না দুদিন পরে বুবলু, ও সব নিজেই সব করে ফেলছে। ওই বাবা, ওই বাবা। চলো আজকে বর্ণিতার একটা নাটক আছে আপনাদের বলেছিলাম, আর দুটো নাচ আছে, আবার কালকে আরো তিনটে নাচ আছে। তো ওখানে মনে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, একটু একটু শুনতে পাওয়া যাচ্ছে, অ্যানাউন্স করছে। মা এগোলাম।
এবার আমাদের বুনি কখন আসতে হবে?
আর বুবলু বুবলু ছড়া বলবে, ঠিক আছে?
ওগো দেখো, ওদের আরম্ভ হবার আগে নিয়ে যেতে বলবে।
হ্যাঁ পরপর তুলবে তো। হ্যাঁ
বলছি বুনিদের বুনি হওয়ার আগে যেন আমরা চলে যাই।
হ্যাঁ চলে, এই তো এক্ষুনি চলে আসবেন, আমাদেরকে নামিয়ে দিয়ে আসছে, নিয়ে চলে আসবেন।
আচ্ছা।
এসো।
তারা আঁখি মেলি।
দেবতার গ্লাস।
জন্য সেরা উপহার সারেগামা কারভা।
যত বেড়ায় উড়ে ঘরের আঁটি নৌকো বয়ে আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধ কানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে। একটা হয়েছে একটা একটা জি একটা গাছে কোথাও জানি না। একটা দাগি চৌপড়া
খুব সুন্দর, খুদে শিল্পী।
নিজেই হাসছে ছড়া বলে, নিজেই হাসছে, ভুলে গেছিল।
বলে দিয়েছে।
প্রথমে হাট্টি মাটি বলতে শুরু করে দিয়েছিল, তারপর আতা গাছে ধরে নিয়েছে।
প্রবীর সরকার, তুমি যেখানে থাকবে এখানে মঞ্চের সামনে এসে উপস্থিত হও।
বলেছে মাথা খারাপ করে দিচ্ছে, কখন উঠবো কখন উঠবো স্টেজেতে।
প্রবীর সরকার।
ও স্টেজে উঠবে বলে মাথা খারাপ।
হ্যাঁ অনেকক্ষণ থেকে বলছে, খুব ভালো হয়েছে, দারুণ দারুণ, সবাই শুনেছে তোমার ছড়া। ও আসলে মুখস্থ করেছিল অন্য ইংলিশ, কিন্তু আজকে তো ইংলিশ ইংলিশটা কালকে বলবে, ঠিক আছে?
যাচ্ছে যাচ্ছে।
শুনুন শুনুন শুনুন, সকলেই শুনুন। আগামীকাল দোসরা পৌষ বুধবার মৈত্র মহাশয় সাগর সঙ্গমে তীর্থস্নানে যাবেন। কেউ যদি যেতে ইচ্ছুক থাকে তাহলে ওই তারিখে জিনিসপত্র সহ গঙ্গার ঘাটে হাজির হবেন। আরে রতন দাজে, অলোক দাজে, তোমরা এখানে বসে আছো? আমি তোমাদের সব জায়গা খুঁজছি। প্রথমে এখানে এলেই মিটে যেত। আরে তুই একটু খা। শুনলি মৈত্র মশাই নাকি সাগর সংগ্রামে যাবে? হ্যাঁ, তোরা সবাই যাবি তো? হ্যাঁ হ্যাঁ যাবো তো, খুব মজা হবে বল।
কিরে, এত দেরি হলো যে তোর?
উফ বাবারে বাবা, গোর গাছে যা লাইন পড়েছিল না, তাই তো একটু দেরি হলো। আরে রাখাল, তুই এখানে বসে শুকনো মুড়ি খাচ্ছিস? দাঁড়া, তোকে একটু জল দিই।
হ্যাঁ হ্যাঁ, ওকে একটু জল দে তো দেখি।
আরে রাখাল, জল খা।
কি রে, তোর জল দেওয়া হলো?
হয়েছে।
আমার সবজিগুলো তাড়াতাড়ি কেটে দে তো দেখি।
মাসি মাসি, ও মাসি, শুনেছো?
কি রে, কি শুনবো? আর তুই এত হাঁপাচ্ছিস বা কেন? আয় বস ওখানে বস। নে বল, কি শুনেছিস?
শুনলাম মৈত্র মহাশয় সাগর সঙ্গমে যাবেন।
তাই বুঝি? তা তুই কি করে শুনলি?
ওই যে ওরা ঢেলা পিটিয়ে বলে গেল, তুমি তা শোনোনি?
না রে, আমি তো শুনিনি। তুই এখানে পড়তে যাসনি?
হ্যাঁ গিয়েছিলাম তো, ফেরার পথে শুনলাম মৈত্র মহাশয় সাগর সঙ্গমে যাবে।
এদিকে তাকা। হ্যাঁ হ্যাঁ, ও তো ওই কথাটা বলার জন্যই এখানে এসেছে। কি রে, চুপ করে বসে আছিস যে, কিছু বলছিস না?
জানিস, অনেকদিন কোথাও যাইনি, বড় একঘেয়েমি লাগছে। ভাবছি কোথাও একটা তীর্থস্থান থেকে ঘুরে আসি। তা মৈত্র মশাই নাকি সাগরে যাচ্ছে, আমি ওনার সাথে গেলে কেমন হয়?
তো বেশ তো, সে তো খুব ভালো কথা। সবাই যখন যাচ্ছে তখন তোর যেতে অসুবিধা কোথায়? কিন্তু নৌকোয় জায়গা হলে তো। তুই বরং মৈত্রমশাইয়ের সঙ্গে শিগগিরই দেখা কর গিয়ে, তা না হলে যে নৌকো ভর্তি হয়ে যাবে।
তাহলে আমি যাবো আর আসছি।
হ্যাঁ হ্যাঁ, যা, তাড়াতাড়ি যা।
কি গো মুখ্যদা, এত হন্তদন্ত কোথায় চলেছো?
শুনলাম মৈত্রমশাই নাকি সাগরে যাচ্ছে, আমি দাদা ঠাকুরের সাথেই যাব, তাই যাচ্ছি।
এই শেষ সময় তুমি যাবে? সবাই তো তৈরি হয়ে ঘাটে পৌঁছে গেল, কিছুক্ষণ পরে নৌকা ছেড়ে দেবে। দেখো যদি দাদা ঠাকুর রাজি হন।
তাহলে আমি দেখা করে আসি।
আরে তোমরা এত চেঁচামেচি করলে কি করে হবে? নৌকায় উঠতে হবে তো, সবাই লাইন দিয়ে দাঁড়াও। এই দীপু, এদিকে আয়, মা জননীদের হাত ধরে নৌকায় তুলবি তো।
গুছিয়ে নিয়ে এসেছো তো? হ্যাঁ, ঠিক আছে, বসো সবাই। দাদা ঠাকুর, দাদা ঠাকুর, দাদা ঠাকুর, আমি আপনার সঙ্গেই যাব। আচ্ছা, তুমি যাবে? কিন্তু নৌকায় জায়গা কোথায়, বসবে কোথায়? তুমি বরং বাড়ি যাও, পরের বছর যেও। তা তোমার অল্প বয়স, পরের বছরই যেও। যাও বাছা, যাও। না না দাদা ঠাকুর, আমি আপনার সঙ্গেই যাব। আপনার পায়ের তলায় একটু জায়গা করে নেবো। এবারের মতো, হ্যাঁ বলুন, এবারের মতো যেতে দিন আমায়।
ওদিকে যা,
ঠিক আছে, তাড়াতাড়ি তৈরি হয়ে এসো। বেশ, তাহলে আমি যাবো আর আসবো।
ওদিকে যাও, আমি এখানে বসবো তো।
সবাই চুপচাপ বসো। মাঝি ভাই দাঁড়াও, মোক্ষদা বাড়ি গেছে। ঠিক আছে দাদা ঠাকুর। দাদা ঠাকুর, আমি এসে গেছি। দাদা ঠাকুর, নৌকায় ওঠো।
তুমি গেলে বাঁচা, তোমার ওই নাবালক শিশুটির কি হবে?
রাখাল, ও তো ওর মাসির কাছেই থাকে। ওর জন্মের পর যখন আমি ভুগেছিলাম সতীকার জ্বরে, তখন থেকে ও মাসির কাছেই থাকে।
হ্যালো হ্যালো
ভীষণ দুরন্ত, কারোর কথা শোনে না, ও ওর মাসির কাছেই থাকবে।
হ্যালো মা, আমি সাগরে যাব।
তুই এত এলি কেন রে?
আমি সাগরে যাব, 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 আমি সাগরে যাব,
সাগরে যাবি তুই? সাগরে? দোষী ছেলে কোথাকার, নেমে আয়, নেমে আয় বলছি। দোষী ছেলে কোথাকার, নেমে যা, নেমে আয়।
থাক থাক মা, ও সঙ্গেই যা।
আমি সাগরে যাব।
সাগরে যাবি তো তুই? সাগরে চল, তোকে দিয়ে আসি সাগরে। আমি কি বলে ফেললাম? আমি কি বলে ফেললাম? হে ভগবান, হে ভগবান, তুমি রক্ষা করো। আমার রাখো, আমার রাখালে যেন কোনো অমঙ্গল না হয়। রাখো। ছি ছি, এরকম বলতে আছে? ও সঙ্গেই যা। মাঝি ভাই, নৌকা ছাড়ার ব্যবস্থা করো। ঠিক আছে দাদা ঠাকুর। রাখাল, রাখাল, পার্বতী তুই বাড়ি যা। রাখাল, রাখাল, ঠাকুর কোথায় গেলি? রাখাল, রাখাল, রাখাল আমার কোথায় গেলি?
মাসি, আমি সাগরে যাব, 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 আমি সাগরে যাব।
না রাখাল, নেমে আয় রাখাল, না রাখাল, বাড়ি চ রাখাল, না রাখাল, বাড়ি চ। ঠাকুর মশাই, রাখাল আমার দুরন্ত ছেলে যে, ওকে কে সামলাবে? ও জন্ম থেকে আমাকে ছাড়া থাকেনি কোথাও। ওকে নিয়ে যাবেন না, ওকে আমার কাছে ফিরিয়ে নিয়ে যান ঠাকুর মশাই, আমার কাছে ফিরিয়ে নিয়ে যান।
আমি থাকতে ভাই তোমার রাখালের কোনো চিন্তা নাই। এখন শীতকাল, শান্ত নদ নদী, যেতে আসতে দু মাসের মতন লাগবে। তারপর তোমার রাখাল তোমার কাছেই ফিরিয়ে দেব।
এই নৌকায় ওঠো, দেরি হয়ে যাচ্ছে।
ভাই,
মাঝি ভাই, নৌকা ছাড়ো।
শুভক্ষণে দুর্গা দুর্গা বলে নৌকা ছেড়ে দিল।
মাঝি ভাই, আর কত দেরি?
ওই তো দূরে মন্দির দেখা যাচ্ছে, আমরা কাছাকাছি চলে এসেছি। এই যে তোমরা সবাই তৈরি হয়ে নাও, এবার নামতে হবে।
জয় মা গঙ্গা,
জয় মা গঙ্গা,
জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা,
জয় মা গঙ্গা,
জয় মা গঙ্গা,
জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা।
কি গো পক্ষদা, রাখালকে এত বিমর্ষ লাগছে কেন? তুমি কি ওকে কিছু কিনে দাওনি? কিনে দিয়েছে তো দাদা ঠাকুর, আপনার দয়াতেই তো যা হলো। কিন্তু দাদা ঠাকুর, রাখাল আর মাসির জন্য বড়ই মন খারাপ।
আচ্ছা দাদু, তাহলে জোয়ার কখন আসবে?
আসবে আসবে, এই দেখ বলতে বলতেই জোয়ার এসে গেছে।
জিলিপি খা। কতদিন আছে বলো না গো?
আর দুটো দিন, তারপরেই তুই বাড়ি পৌঁছে যাবি। বস বস। মাঝি ভাই, নৌকা ছাড়ো। মাঝি ভাই, নৌকা ছাড়ো।
মাঝি ভাই, নৌকা ছাড়ো।
হ্যাঁ দাদা ঠাকুর, ছেড়ে দিয়েছি।
আবার ফিরে যাওয়ার পালা, নৌকা ছেড়ে দিল।
এ কি, নদী এত উত্তাল হয়ে উঠেছে কেন? আমাকে কে পাঠিয়ে দিয়েছো? তাহলে অসময়ে এত তুফান হবে কেন? তোমাদের সকলকে বলছি, কে মানত করেছো মানত রক্ষা করো। ভগবানের সাথে কেউ খেলা করো না। কে মানত করেছো মানত রক্ষা করো।
রক্ষা করো।
যা যা জিনিস আছে সব জলে ফেলে দাও। জয় মা গঙ্গা।
জয় মা গঙ্গা।
এরপরও দেবতার ধনকে কে চুরি করে নিয়ে যাচ্ছে?
জয় মা গঙ্গা। এ কি হলো, এ কি হলো ভগবান? হে মা গঙ্গা, শেষ পর্যন্ত আমাদের কপালে এসেছিল। আরে বাবা, তাই তো তাই তো। এই সেই রমণী,
এই সেই রমণী যে নিজের ছেলেকে দেবতার কাছে সঁপে দিয়েছে, এখন চুরি করে নিয়ে যাচ্ছে। দাও ওকে ধরে ফেলে। দাও ফেলে দাও। আমি তো রক্ষা করতাম, তাহলে নিজের ছেলেকে দেবতার কাছে সঁপে দিয়েছি, এখন আমি তোকে রক্ষা করবো।
মাঝি ভাই নৌকা ছাড়ো। হ্যাঁ দাদা ঠাকুর, তোমরা সবাই লাইন দিয়ে নাও, এবার নামতে হবে। আরে দেখো দেখো, মুখটা জ্ঞান হারিয়েছে। কি হলো বাছা, ওঠো ওঠো বাছা, ওঠো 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 বাছা, ওঠো। দিদি দিদি, রাখাল কোথায়? রাখাল, কি হয়েছে তোর? রাখাল কোথায়? তোমরা সবাই বলো রাখাল কোথায়? কোথায় রাখাল? কোথায়? বল রাখাল কোথায়? রাখাল কোথায়? কি হয়েছে? কি হয়েছে? বল, কি হয়েছে?
হতভাগী
বাড়ি চলো বলছি, চলো চলো চলো,
স্বামীর শোক ভুলে গিয়ে পুত্র শোক দিলে ভগবান।
ওঠো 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 ওঠো। কি হয়েছে? কি হয়েছে রাখালের? কি হয়েছে? ওঠো, বাড়ি চলো বলছি সব।
চলুন মাঝি ভাই, এবার বাড়ি যাই।
বাড়ি বাড়ি চলো, বাড়ি যাই।
অনেক অনেক নৌকা বাই হচ্ছে আমাদের মাঝি ভাই, ক্লান্ত হয়ে গেছে। চলো জলের মাঝখানে।
খিদে পেয়ে গেছে।
দাঁতটা ঠিক আছে তো, ভেঙে টেঙে যায়নি?
না,
এত জোয়ার এলো। চলো, খুব ভালো হয়েছে নাটক, নাটক খুব ভালো হয়েছে।
এই দিক দিয়ে যাবি তো? এদিক দিয়ে, এদিক দিয়েই তো যাবি।
চলো, হ্যাঁ চলুন চলুন।
মা তাহলে ও নিয়ে আসি গুবলু, বর্ণিতাকে, কৃষ্ণাকে সব।
হুম হুম নিয়ে।
এসো। এই মাত্র বাড়ি ফিরলাম, রাত অনেকটাই হয়ে গেছে। আর বাচ্চারা যেমন পারলো সেরকম নাটকটা করেছে। হয়তো কোনো কোনো জায়গায় সাউন্ডের জন্য বা অন্যান্য বিষয়ে একটু আধটু পারফরমেন্স মানে একশো পার্সেন্ট হয়নি, তবে বাচ্চাদের এই যে প্রয়াসটা খুব সুন্দর লেগেছে আমাদের সকলের। এই সময়টা না খুবই খারাপ যাচ্ছে বিভিন্ন দিক দিয়ে, বিভিন্ন দিক থেকে দেশে দেশে যুদ্ধ, তারপর এই যে আহমেদাবাদের বিমান দুর্ঘটনা, এরকম অনেক কিছু ক্ষয়ক্ষতি সারা পৃথিবী জুড়ে হচ্ছে। আমরা সকলেই চাই যাতে এই ধরনের বিপদ আর একটাও না ঘটে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।